ময়মনসিংহের ফুলবাড়িয়া কুশমাইল এর করইতলা গ্রামের বরঙ্গা বিল ও পানিপড়া বিলের আখালিয়া নদীতে পতিত খালটি কৃষকেরা ঐক্যবদ্ধ হয়ে স্থানীয় প্রভাবশালী ব্যক্তির ইটের পাকা বাঁধ ভেঙে খালটি পুনরুদ্ধার করে।
কুশমাইল ইউনিয়ন ওয়ার্ড থেকে পানিভরা বিল এবং বরঙ্গা বিল, এই খাল আপনার আখালিয়া আখালিয়া নদীতে হয়েছে লাগছে আর কি। এটা আপনার কিছু অসাধু লোক এটা আটকে রাখছিল। এটা পরে আমরা পৌরসভা, ফুলবাড়িয়া পৌরসভায় দরখাস্ত দেওয়ার পর ওনাদের সার্বিক সহযোগিতা এবং এলাকাবাসী, সকল এলাকাবাসী মিলে আমরা পরে এই খাল পানি নিষ্কাশন উদ্ধার করা হয়েছে, খাল দখলমুক্ত করা হয়েছে। এখন আমরা আমাদের কৃষি, আমাদের দাবি হলো এটা স্থায়ী একটা সমাধান যেন আমরা পাই। আমনের ফসল প্রায় চারশো একর মতো জমি আপনি পানির তলে থাকে এই মৌসুম আসলে। এই মৌসুম থেকে এই যেন আমরা এই খাল যেন স্থানীয় একটা সমাধান হইলে স্থায়ীভাবে, তাহলে আমরা এখান থেকে মুক্ত পাই এবং আমাদের কৃষকরা আমরা ধান গড়ে তুলতে পারবো। না হলে তো আমাদের এই সমস্যা এই বছর বছরে আসলে এই সমস্যার সম্মুখীন হতে হবে। ধন্যবাদ জানাই পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের ভাইকে, ওনার সহযোগিতায় আমরা এই খালটি দখলমুক্ত করতে সক্ষম হয়েছি।
স্থানীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে কৃষকরা ঐক্যবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে খালটি পুনরুদ্ধার করায় দেশের এই দুর্যোগ মুহূর্তে এক অনন্য নজির স্থাপন করে।
এদিক দিয়ে ভাই পানি ভরা বিল আর বরঙ্গ বিল, দু বিলে পানি এদিক দিয়ে আসা যায় আসে। আর দ্বিতীয় কথা, এখানে যে আপনার ওই যারা বাধা বৃষ্ট আসিল তারা মনে করুন যে প্রথম বাধা আসিল, পরে মানুষের লোকজন এসিলেনের ভূমিভঙ্গ নেওয়ার পরে পরবর্তী আর মনে করেন যারা আর বাধা বাধা দেয় নাই, এদের সাথে আনার আঙ্গর কোনো ই নাই। মনে করেন যে দশজনের কারবার দরবারে দশজনে এটা পরিষ্কার করছে। তো না মনে করেন যে এরা এই দ্বিতীয়বার প্রথম যে এরা আলোচনা করছিল, ও আলোচনা আনা নাই কে আর অন্যকা বাজানি কোনো দরকারও নাই। উনি বা পরবর্তী ব্যাখ্যা ভালোই নিছে।
আমার স্থানীয় সমাধান চাই,
হ্যাঁ, স্থানীয় সমাধান মনে করেন যে হানা প্রশাসন আসিল না, মনে করেন যে দশ জনের কারবার দশ জনে ওটা শেষ করছে। মানে চারশো হাজারের জমিন পানি তলে ছিল, ওটা বাদে ওই যোদ্ধারে বাদে যে ওই পাট্টাটা করছে, হ্যাঁ বুঝছে যে এটা আঙ্গ সম্ভব না এতটুকু, পরবর্তী আর বাধা দেয় নাই।
পানি তলে ছিল,
এইটাতে আমি জানি না মনে করেন যে আমরা বাদে দশজনে খালটাও খুঁজছে খানি, এখন পানিটা পরিষ্কার ভাবে আইসা পড়ছে।
আমরা স্থানীয় সমাধান চাই করে।
হ্যাঁ, স্থানীয় সমাধান এখন মনে করেন যে ইনশাল্লাহ।
কৃষকদের প্রশাসনের কাছে তাদের একটি দাবি, এই খালটিতে যেন আর কোনো স্থানীয় প্রভাবশালী ব্যক্তি বাঁধ না দিতে পারে। এখানকার কৃষকদের এখন প্রাণের দাবি, প্রায় এই অঞ্চলের চারশো একর কৃষি জমির ফসল বৃষ্টির পানিতে যেন আর নষ্ট না হয়। ময়মনসিংহের ফুলবাড়ি থেকে Hasan Mahmud Selim, Sky News Bangla.